কেউ যদি তার রুপু সেজদা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরক মারকা নামাজ পড়ে খটস খটস নামাজ পড়ে মরে ও আমার উন্মত হয়ে মরতে পারবে না আপনার সব অসুবিধা আছে কাপড় পাক নেই মাপ টুপি নেই মাপ অজু নেই মাপ আপনি সেজদাই কেন থাকলেন না কোন অভিযোগ ছিল আপনার বড় কষ্ট লাগে ভাইরা এই জন্য আমার কথা হলো অন্য যাই হোক অন্তত নামাজ আমার সবচেয়ে বড় এবাদত আল্লাহ এবং মানদার মাঝখানে আমার মূল আমার মারফত মূল তরিকত মূল এবাদত সেই এবাদতে আর কিছু না পারি আমি যে আমার মাবুদের সামনে দাঁড়াইছি আমার মাবুদ আমার দিকে তাকিয়ে আছে আমার অন্তর দেখছে আমার চোখ দেখছে আমার এবাদত দেখছে আমি অন্তত সেই আবেগ নিয়ে দাঁড়াই কথা বুঝতে পারছে আর কিছু না পারি আপনার অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছেন সুরাকে রাত ঠিক করে পড়তে পারেন না ভুলে যায় হতেই পারে কিন্তু রুকুতে যে আজিম সুন্দর করে যতটুকু পারেন বেশি বেশি বলার চেষ্টা করেন ভাই আল্লাহর সামনে মাথা নত করে বলবেন মানুষ বীরের সামনে মাথা নত করে চেষ্টা করে কত কথা বলে হাওমাও করে আমাদের মতো বৎকারদের পা জড়িয়ে ধরে হাওমাও করে কান্দে আর আপনি আল্লাহর সামনে মাথা নত করে কাঁদতে পারেন না আপনি কিসের বান্ধা তো ভাইরা এইজন্য রুকু চেষ্টাগুলো ঠিক করেন রুকু থেকে উঠে রব্বানা আলাকাল হামদ হামদান কাতিরান তাইয়িবান মুবারাকান ফি অন্তত কিছু না পারে এই কথাগুলো সুন্দর করে বলেন তাও যদি না পারে অন্তত একেবারে পুরো হয়ে শান্ত হয়ে দাঁড়ান আপনি যখন প্রধানমন্ত্রী ডিসির সামনে দাঁড়ান খুব অস্থির হয়ে দাঁড়ান কি মহব্বতে ভক্তির সামনে দাঁড় সাথে দাঁড়ান আর দুর্ভাগ্য আপনার মাবুদের জন্য দাঁড়িয়েছেন কিন্তু আপনার ভিতরে অস্থিরতা কি করছেন আপনি কাজে রুকুতে যে শান্ত হন যদি তকদিরে রাখ থাকে একটু রুকুতে আল্লাহর সাথে কথা বলতে শেখেন জীবন শেষ করে দিলেন বউ বাচ্চা নিয়ে আল্লাহ রসুলাম রুকুতে বিভিন্ন দোয়া পড়তেন আমার বেলাতে পাবেন একটা থাকতেও পারে দোয়াগুলো পড়বেন ছোট ছোট এত বড় কিছু না শুভ ক্ষুদ্র আমরা তরিকতের আমলের ভিতরের মাধ্যমে আমাদের লতিফাগুলো ঠিক হয় জানেন না হাদিসে এইসব লতিভাগুলো নেই এই জন্য এগুলো নিয়ে আমিও নিজেও কথা বলি না হাদিসের লতিফা আছে কি আছে রুকুতে যে রসুল আসলাম বলতেন আল্লাহুম্মা লাকা রুকাতু ובিকা আমান্তু ওয়া লাকা আসলামতু খাশা আলাইকা ও ওয়া বাসরি ওয়া মুখি ওয়া আত্বমি ওয়া আসবি আল্লাহ তুমি মহাপবিত্র তোমার জন্য নত হয়েছে আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি তোমার জন্য বিনম্রতায় নত হয়েছে আমার কান আমার চোখ আমার ব্রেন আমার অস্থি আমার সকল অনুভূতি আপনি এগুলোর দিকে তাকিয়ে দোয়া পড়েন বিশ্বাস করেন আপনি কয়েক মাস দোয়া পড়ে দেখেন আপনার সকল শরীর আল্লাহর কাছে নত হয়ে যাবে দু পড়তে শেখেন বেশি কষ্ট হবে না কয়েকটা বাক্য কয়েকদিনে মুখস্ত হয়ে যাবে উঠে দাঁড়ান আল্লাহর সাথে কথা বলেন রব্বানা রব্বানা মানে কি আল্লাহ আমার রব লাকাল হাম প্রশংসা তোমার লজ্জা লাগে এটা বলতে কার কাছে বলছেন হুজুরের কাছে কত প্রশংসা করেন মন্ত্রীর কাছে আল্লাহর কাছে একটু মুখ ফুটে বলবেন রব্বানা লাকাল হাম এটাও কষ্ট লাগে ডবাস করে গেলেন শেষ

দুই স্যাজদার মাঝখানে আমরা নামাজ নষ্ট করি দুই জায়গায় বেশি একটা সেজদার মাঝখানে রুকু থেকে উঠে পুরো সোজা না হয়ে এইটুক হয়ে আপনি দেখেন ফজলের নামাজ তো পড়বেন দেখেন অর্ধেক হবে ইল্লা যদি দয়া করে ঠিক করে নেয় সেটা ভালো কথা আর নামাজ নষ্ট করি সেজদা থেকে উঠে পুরো বসি না এইটুক বসে আবার করে দেয় আছে না নেই আজকে ফজলের সময় দেখেন আপনি তাকে দেখেন অথচ রসুল দুই সেজদার মাঝখানে দোয়া করতেন কি বলতেন যদি দ্রুত পড়েন পাঁচ সেকেন্ড হয়ে যাবে একটু শান্ত হয়ে পড়লে দশ সেকেন্ড লাগবে সর্বোচ্চ কোথায় বুঝতে পারছি এই পাঁচ সেকেন্ডে দশ সেকেন্ডে কি চাইলাম আল্লাহ আমার গোনাগুলো মাফ করে দেওয়া আল্লাহ আমাকে রহমত করো রহমত আমার জীবন ভরে দেওয়া আল্লাহ আমার রেজেকে বাড়াইতে বল আল্লাহ আমাকে হেদায়ত করে দেওয়া আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা এবং নিরাপত্তা দাও আল্লাহ আমার গোনাগুলো আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও আল্লাহ আমার ক্ষয়ক্ষতি পূরণ করে দাও আর বাকি থাকলো কি দেওয়া বলে বাকি থাকলো কিছু শোনেন আমি কাল বলছিলাম না নিজের ভালো পাগলে বোঝে কিন্তু বাঙালি বোঝে না আপনারা যে হুজুরদের কাছে আলেমদের কাছে দোয়া চাইতে যান এইগুলো নেই তো অসুস্থ হয়ে যায় হুজুর দোয়া করেন এই তো আল্লাহ রেজেকে বরকত দেয় এই জন্য তো আপনারা কথা বলতে থাকেন এইসব জন্য তো আচ্ছা মনে করেন আপনি বিপদে পড়লেন কষ্ট হলো অসুস্থতা রেজেকে বরকত নেই দু হাজার টাকা পকেটে নিলেন গাড়িতে চললেন জামা কাপড় পরলেন কিছু হাদিয়াও নিলেন নিয়ে মনে করেন একজন নেককার বুজুর্গের কাছে গেলেন হুজুর দোয়া করলেন আল্লাহ কবুল করলে ভালো হলো আর এত কিছু না করে প্রতিদিন আমরা তিরিশ টাকার মতন নামাজ পড়ি তিরিশ টাকাতে বড় জোর প্রতি দুই স্যাজার মাঝখানে পাঁচ সেকেন্ড করে এই আধা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করলেন কোনটা আপনার জন্য সহজ বলেন না কোনটা আপনার জন্য সহজ কিন্তু আপনি করেন কোনটি নিজে আল্লাহর কাছে না আছে আমাদের বলেন যে আপনার আল্লাহর কাছে এদি তো তো ভাইরা এই দোয়াগুলো শিখে নেবেন দুই সেজদার মাঝখানে এই দোয়াগুলো পড়বে না যে আছেন তো সবাই